আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি ভয়াবহ অগ্নিকাণ্ডের আপডেট। কুয়েতের রিগাই এলাকার একটি বাসভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে সেখানে 6 জন প্রবাসীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। এছাড়াও প্রায় 15 জনের অধিক আহত হয়েছে। দুর্ঘটনার সময় অনেকেই উঁচু ভবন থেকে লাফ দিয়ে পড়তেও দেখা গিয়েছে। দীর্ঘক্ষণ চেষ্টার পর কুয়েতের ফায়ার ফাইটার্স টিম আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। অন্যদিকে সাবাহ আল আহমেদ এলাকায় শালের ভেতরে আগুন লাগার ঘটনা ঘটেছে, তবে এই ঘটনায় কারো হতাহতের খবর পাওয়া যায়নি। এছাড়া কুয়েতের আমগারা এলাকার সিকরাবে ট্রাক এবং বর্জ্য পদার্থ মিলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, তবে এই দুর্ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। দমকল বাহিনী আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। অন্যদিকে কুয়েতে মরুভূমি এলাকায় একজন কর্মরত প্রবাসী নিজ গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছেন। মিনা আবদুল্লাহ এলাকার জাকরের ভেতরে এই ঘটনা ঘটেছে। প্রবাসীর সাথে দীর্ঘক্ষণ কফিলের যোগাযোগ না থাকায় জরুরি নাম্বারে ফোন করলে উদ্ধারকর্মীরা জাকরের ভিতরে প্রবেশ করে ওই গৃহকর্মীর লাশ উদ্ধার করে। অন্যদিকে কুয়েতের ফাহাহিল এলাকায় একজন গৃহকর্মী তার নিজের হাত কেটে আত্মহত্যার চেষ্টা করছিল, তবে আত্মহত্যা করার চেষ্টাকালে ওই বাড়ির যে গৃহকর্ত্রী রয়েছেন, অর্থাৎ ওই বাড়ির মালিকের স্ত্রী, আত্মহত্যার চেষ্টাকালে তাকে বাধা দেয় এবং আটক করতে সক্ষম হয়। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে একজন বিখ্যাত কুয়েতি নাগরিক যার নাম আল মুসাইলিমি, তাকে ইন্টারপোলের মাধ্যমে বাইরে থেকে আটক করা হয়েছে। তিনি একজন বিশিষ্ট কুয়েতি নাগরিক, তবে তাকে নিরাপত্তা বাহিনী খুঁজছিল। তার বিরুদ্ধে আন্তর্জাতিক গ্রেফতারি পরোয়ানা রয়েছে। তাকে মালয়েশিয়া থেকে গ্রেফতার করা হয়েছে। তার শাস্তির রায় হিসেবে তাকে 30 বছরের কারাদণ্ড প্রদান করা হয়েছিল। জানিয়ে দিচ্ছি কয়েকটি কমেন্টের উত্তর। একজন কমেন্ট করেছিলেন, লামানা উঠিয়ে নেওয়া হয়েছে কিনা বা উঠিয়ে নেওয়ার পর আবারও লামানা পদ্ধতি চালু করা হয়েছে কিনা। লামানা ওঠানোর ব্যাপারেও কোনো আপডেট আসেনি, নতুন করে লামানা প্রয়োগেরও নতুন আপডেট আসেনি, তাই এ ব্যাপারে সঠিক উত্তর দেওয়া সম্ভব হচ্ছে না। অনেকেই কমেন্ট করেছেন এনআইডিতে সংশোধন অথবা জন্ম নিবন্ধনের সংশোধন কুয়েতের দূতাবাস থেকে করা যাবে কিনা। দূতাবাস থেকে শুধুমাত্র পাসপোর্টের সংশোধন করতে পারবেন। পাসপোর্ট সংশোধন শুধুমাত্র এনআইডি এবং জন্ম নিবন্ধন অনুযায়ী হতে হবে। তাই জন্ম নিবন্ধন এবং এনআইডিতে যদি কোনো ভুল থেকে থাকে তবে তা নিজ দেশের অর্থাৎ বাংলাদেশের নিজ জেলা নির্বাচন অফিস থেকে সংশোধন করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে কমেন্ট করবেন, সময় সুযোগ বুঝে উত্তর দিয়ে দিব। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।